হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আলোচনা করুন ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম এর দশ সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো সম্পর্কে তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপ না করে সম্পূর্ণ দেখবেন প্রথম রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে কি টোটাল কিন্তু ষোলোটি ইম্পর্টেন্ট বারোটি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট রয়েছে এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো টু মিডলের বাহানো তিপানো জিরো থ্রি মিডলে বারো তেরো জিরো ফোর মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানোর উপরে টোটাল কিন্তু বারো বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে জিরো এইট মিললে চুয়ান্ন পঞ্চান্ন জিরো নাইন মিলে বা সর্বো তে জিরো টেন মিডলের দশ এগারো এবং এগারো মিডিলের পাঠগুলো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি বারো মিডলের ছত্রিশ সাঁত্রিশ তেরো মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ চোদ্দো মিডলে বাহানতি পান পনেরো মিডলে তিরিশ একত্রিশ ষোলো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সতেরো মিলে বারো তেরো পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠাতে হতে পারে উনিশ আটত্রিশ উনচল্লিশ উনিশ মিটলে কুড়ি মিললে বাইশ তেইশ একুশ মিটলে বত্রিশ তেত্রিশের পার্ট তো নেক্সট হচ্ছে চব্বিশ মিট থেকে উনত্রিশ মিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলি যে পাঠগুলো হাজার এবং তিনশোর ঘরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে পারে ছাব্বিশ বাইশ তেইশ সাতাশ ছত্রিশ সাঁইত্রিশ আঠাশ চুরানব্বই পঁচানব্বই ঊনত্রিশ চোদ্দো পনেরো এবং তো নেক্সট হচ্ছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো হাজার তিনশোর ঘরে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তিরিশ মিনিটের পঞ্চাশ একান্ন একত্রিশ মিললে বাইশ তেইশ বত্রিশ মিলের আটান্ন উনষাট তেত্রিশ মিললের আঠারো উনিশ চৌত্রিশ মিললে আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঁয়ত্রিশ মিলে চল্লিশ একচল্লিশ নেক্সট হচ্ছে ছত্রিশ মিল থেকে একচল্লিশ মিনিলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে ওপর দেখি ছত্রিশ মিলে ছাপ্পান্ন সাতান্ন সাঁত্রিশ মিলে চল্লিশ পঁয়তাল্লিশ আটত্রিশ মিলের বিরাশি তিরাশি উনচল্লিশ মিলে শূন্য ছয় শূন্য সাত চল্লিশ মিলে সত্তর একাত্তর একচল্লিশ মিটলে শূন্য ছয় শূন্য সাত তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানেও গোয়ারি টোটাল কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে হাজার এবং তিনশোর ঘরে তো মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে সে চল্লিশ আট আঠাশ উনত্রিশ সাতচল্লিশ বারো তেরো আটচল্লিশ আঠান্ন ষাট তো নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রেখে টোটাল কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে একান্ন আঠাশ উনত্রিশ বাহান্ন আঠারো উনিশ তিপান্ন আট অষ্টায় শূন্যব্বই চুয়ান্ন শূন্য আট শূন্য নয় উনপঞ্চাশ আঠাত্তর উনআশি তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডিলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রেখে টোটাল বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পঞ্চান্ন মিডলের অষ্টায় শূন্যব্বই ছাপ্পান্ন মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ সাতান্ন মিডলে বারো তো চুরানব্বই পঞ্চানব্বই ঊনষাট মিডলে চুরানব্বই পঁচানব্বই এবং ষাট মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ ভেরি অ্যাক্সিডেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে তেষট্টি মিলে বারতের পাট আর চৌষট্টি মিডলে অষ্টাশি উনব্বই পাঠ পঁষট্টি মিলে সতেরো পাঠ ছেষট্টি মিললে চুরাশি পঁচাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম এবং এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ তো নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে উনসত্তর মিললের আঠার উনিশ চল্লিশ একচল্লিশ সত্তর মিললের ছাপান্ন সাতান্ন একাত্তর মিললের শূন্য ছয় শূন্য সাত বাহাত্তর মিলে আঠাত্তর উনআশি সাত ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিটার থেকে আঠাত্তর মিটলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে চুয়াত্তর মিটলে আটচল্লিশ উনপঞ্চাশ পঁচাত্তর মিললে বাই বা বাইশ তেইশ ছিয়াত্তর মিটলে ছিয়ানব্বই সাতানব্বই সাতাত্তর মিললে বাহান্ন তিপান্ন এবং আটাত্তর মিললে বিরানব্বই তিরানব্বই পার ভেরি অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট অব ভেরি ইম্পর্টেন্ট হতে পারে একাশি মিডল বিরানব্বই তিরানব্বই বিরাশি মিললে আঠাশ উনত্রিশ তিরাশি মিললে ছাপান্ন সাতান্ন চুরাশি মিডলে চুরানব্বই পঁচানব্বই নেক্সট হচ্ছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে ছিয়াশি মিটলের ছত্রিশ সইত্রিশ সাতাশি মিলে চল্লিশ সাতচল্লিশ অষ্টাশি মিলল বাষট্টি তেষট্টি এবং ছাব্বিশ সাতাশ নব্বই মিলের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে একানব্বই মিটির থেকে ছিয়ানব্বই মিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে রেখে টোটাল বারোটা এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি এক্সেলেন্ট অথবা অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে পঁচানব্বই মিলে আঠাশ উনত্রিশ ছিয়ানব্বই মিলে চুরাশি পঁচাশি একানব্বই মিনিটের আঠারো উনিশ বা বিরানব্বই মিলে বাহানব তেপান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট হচ্ছে সাতানব্বই মিনিট থেকে ডবল নাইন মিটলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বললে ডবল নাইন মিটলের শূন্য আর শূন্যের পাট আটানব্বই মিললে বাহাত্তর তিয়াত্তর সাতানব্বই মিললে ছিয়াশি সাতশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরের